টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একুশ জুলাই বাংলা ক্যালেন্ডার মতে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি শিলচর মেহেরপুর শিব মন্দিরে এসেছি। আজকে আমরা মেহেরপুর শিব মন্দির থেকে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলা ক্যালেন্ডার মতে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিলচর মেহেরপুর শিব মন্দিরে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্লপত্র অর্পণ করার জন্য ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্লপত্র অর্পণ করছেন। মান্যতা আছে শ্রাবণ মাসের পাবন দিনে দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্লপত্র অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হয়ে ভক্তদের ইচ্ছা মতো বর প্রদান করেন। তাই ভক্তরা ইচ্ছা মতো বর প্রাপ্ত করার জন্য, দেবাদিদেব মহাদেবকে খুশি করার জন্য দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, ফুল, বিল্লপত্র, দুধ অর্পণ করছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
যত সময় গড়াচ্ছে ভক্তদের রেকর্ড ভিড় বাড়ছে শিলচর মেহেরপুর শিব মন্দিরে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই ভক্তদের কপালে টিকা লাগিয়ে দিচ্ছেন। শিলচর মেহেরপুর শিব মন্দিরে কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে। ভক্তরা আজকে দেবাদিদেব মহাদেবের পবিত্র শিবলিঙ্গে জল দুধ অর্পণ করে দেবাদিদেব মহাদেবকে খুশি করে ইচ্ছা মতো বর প্রাপ্ত করতে চাইছেন। কারণ মান্যতা আছে শ্রাবণ মাসের পাবন দিনে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হয়ে ভক্তদের ইচ্ছা মতো বর প্রদান করেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করি।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
দেখছেন ভক্তরা খুবই আনন্দিত। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা উলুধ্বনি দিচ্ছেন এবং দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের জল দুধ অর্পণ করছেন। পুরোহিত মশাইকে মন্দিরের জন্য দান করা অর্থ গুনতেও দেখতে পাচ্ছেন আপনারা।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একুশ জুলাই বাংলা ক্যালেন্ডার মধ্যে শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি শিলচর মেহেরপুর শিব মন্দির এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি বাংলা ক্যালেন্ডারের মধ্যে শ্রাবণ মাসের প্রথম সোমবারে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করার জন্য ভক্তদের রেকর্ড ভিড় জমেছে। ভক্তরা খুব আনন্দের সহিত উচ্ছ্বাস সহিত দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।